শান্তিপুরের গাদ্দার জগন্নাথ সরকার, এবার গোটা শান্তিপুর জুড়ে বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের নামে পোস্টার পড়ল। আর কিছুক্ষণ পরেই শান্তিপুরে আসছেন কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং। সেখানে তাঁত শিল্পীদের সঙ্গে কথা বলবেন তিনি। উপস্থিত থাকবেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এবং রানাঘাট কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার সহ আরও অনেকেই। তার আগেই দেখা গেল গোটা শান্তিপুর চত্বরে জগন্নাথ সরকারের নামে পোস্টার পড়তে, যেখানে লেখা রয়েছে শান্তিপুরের গাদ্দার জগন্নাথ সরকার। তবে এই বিষয়ে বিজেপিকে প্রশ্ন করা হলে তারা বলেন, এই ঘটনার সাথে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস জড়িত রয়েছে, কারণ তারা জানে শান্তিপুরে তৃণমূলের কোনো জায়গা নেই। তাই এই অপসংস্কৃতিকে হাতিয়ার করে নির্বাচনে জয়লাভ করার প্রচেষ্টা চালাচ্ছে তৃণমূল। যদিও বিজেপির তোলা অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে তৃণমূল। এ বিষয়ে তৃণমূলের দাবি, বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই এই ঘটনা। তার কারণ বিজেপির চার থেকে পাঁচটা গোষ্ঠী রয়েছে এবং প্রার্থী কে হবে সেই নিয়ে একটি বিবাদ চলছে, সেই কারণেই এই ঘটনা ঘটছে। এর সঙ্গে তৃণমূলের কোনো যোগসাযোগ নেই।
কিছুক্ষণ পরেই কেন্দ্রীয় মন্ত্রী আসছেন, তার আগে দেখা গেল গোটা শান্তিপুর শহর জুড়ে পোস্টার পড়েছে আহ, শান্তিপুরের গদ্দার জগন্নাথ সরকার। কিভাবে দেখছেন, আহ, কি বলবেন?
দেখুন, এই সারা শান্তিপুরে জুড়ে যে পোস্টারটা পড়েছে, যেহেতু সামনে নির্বাচন, এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই শান্তিপুর বিধানসভায় গোহারা হারবে, শান্তিপুরের মানুষ তাদের পাশে নেই, তারা হারার ভয়ে এই নোংরা কাজগুলো করছে। যত দিন এগিয়ে আসছে তত নোংরা কাজগুলো আগামী দিনে এরা করবে। তার নোংরা কালচার, নোংরা রাজনীতি করাটা তৃণমূল কংগ্রেসের জন্মগত অধিকার। ওদের এই জন্মগত অধিকার নিয়ে ওরা নোংরা নোংরা রাজনীতি করুক। আর শান্তিপুরের মানুষ যত ওরা নোংরা রাজনীতি করবে তত তৃণমূল, তত বিজেপির ভোট এখানে বাড়বে এবং বিজেপির পাশে মানুষ, শান্তিপুরের পুরো মানুষটা বিজেপি সমর্থিত রয়েছে।
আচ্ছা, এই জগন্নাথ সরকারকে গদ- গদ্দার বলার কারণটা কিভাবে দেখ, কি মনে করছেন?
জগন্নাথ সরকার গদ্দার বলার কারণ একটাই, ওদের জগন্নাথ সরকারের যেহেতু আমাদের আমাদের নদিয়া এই রানাঘাট লোকসভার লোকপ্রিয় সাংসদ, ওনাকে সকলেই ভালোবাসেন, ওনাকে গদ্দার বলে একটা ওনার নামে কলঙ্ক ছিটিয়ে তৃণমূল কংগ্রেস এখানে ভোটে জিতার, ভোটে বৈতরণী পার করার ওদের একটা পরিকল্পনা চলছে। তা আসলে তো নিজেরাই তো গদ্দার। সারা বাংলা জুড়ে ওরা যেভাবে মানুষের পাশে নেই, মিথ্যা কথা, মানুষকে প্রলোভন আর চুরি চামারি করে সারা শান্তিপুরে কী চলছে, চুরি চামারি করে চোরদের রাজত্ব চলছে একটা। তৃণমূল কংগ্রেস মানেই চোর, এটা আমি বলছি না, শান্তিপুরের মানুষ বলছে। আনাচে কানাচে গলিতে সব জায়গায় আলোচনা হচ্ছে, চায়ের দোকানে, বাজারে ঘাটে। তারা বুঝে গেছে যে আমাদের যদি অস্তিত্ব না থাকে আগামী দিনে করে কমে খেতে পারবো না শান্তিপুরে, তাহলে এই তৃণমূল বিজেপির নামে বদনাম করে বিজেপিকে এখানে হারানোর একটা চক্রান্ত চলছে। কিন্তু শান্তিপুরের মানুষ এই চক্রান্তে পা দেবে না। শান্তিপুরের মানুষ জানে যে এখানে বিজেপি শান্তিপুর মানুষের পাশে সবসময় আছে।
আপনার নাম, ডেজিগনেশন?
দীনেশ রায়, ভারতীয় জনতা পার্টি, শান্তিপুর শহর সহসভাপতি।
কিছুক্ষণ পরে কেন্দ্রীয় মন্ত্রী শান্তিপুরে আসছেন, তার আগে দেখা গেল গোটা শান্তিপুর জুড়ে পোস্টার করতে, যেখানে লেখা রয়েছে জগন্নাথ, শান্তিপুরের গদ্দার জগন্নাথ সরকার। তৃণমূলের বিজেপির যেটা দাবি যে এই কাজের সঙ্গে তৃণমূল যুক্ত রয়েছে, কারণ তৃণমূলের শান্তিপুরে কোনো জায়গা নেই, এখন এই পথ অবলম্বন তৃণমূল করবে, এতে বিজেপির আরও ভালো, খারাপ হবে না।
বিষয়টা হচ্ছে, খবরটা আমি আপনার মুখে প্রথম শুনলাম। প্রথম কথা হচ্ছে, আমাদের দল তৃণমূল কংগ্রেস, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের এই দলের অনেক আদর্শ আছে, নীতি আছে। তো আমরা এরকম ধরনের কোনো ঘটনাই আমরা সমর্থন করি না, বা আমাদের দল তৃণমূল কংগ্রেস এরকম কোনো ঘটনায় জড়িত নয়। বিষয়টা হচ্ছে, আমরা সারাদিন আমাদের যারা নেতৃত্ব কর্মী সবাই মানুষের পাশে দাঁড়িয়ে চব্বিশ ঘন্টা মানুষের পরিষেবা দেওয়ার চেষ্টা করি এবং আমাদের কর্মীরাও তাই করে। তো আপনার মুখে যে শুনছি যে শান্তিপুরের গদ্দার জগন্নাথ সরকার একটি পোস্টার হচ্ছে পড়েছে, আমি মাননীয় সাংসদ আমাদের রানাঘাট লোকসভার জগন্নাথ বাবু, আমরা যারা রাজনৈতিক নেতৃত্ব দেখবেন আমি যতবার বলেছি মাননীয় সাংসদ সম্মান ছাড়া আমরা কথা বলি না। কিন্তু আমার যেটা মনে হয়েছে যে গত কয়েকদিন ধরে এখানে শান্তিপুরে ভারতীয় জনতা পার্টির প্রার্থী নিয়ে নিজেদের মধ্যে অনেক গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। প্রার্থী একজনের নাম ঘোষণা হয়েছে, মানে সম্ভাব্য প্রার্থী হিসাবে, তারপর থেকে আর শান্তিপুরেতে এমনি বিজেপির চারটে পাঁচটা গ্রুপ, স্বঘোষিত নেতা আছে ওদের। কেউ বলে আমি জগন্নাথ বাবুর লোক, কেউ বলে আমি রানাঘাটের বিধায়ক পার্থ চ্যাটার্জির লোক, কেউ বলে আমি জেলা সভাপতির লোক, কেউ বলে আমি মণ্ডলের অমুক তমুক, এইসব বিভিন্ন ওদের মধ্যে আপনারাই জানেন, দেখেছেন যে প্রার্থীপদ এখানকার একজনের নাম ঘোষণা হওয়ার পরে অনেকে জগন্নাথবাবু মাননীয় সাংসদ তিনি নিজেও হচ্ছে প্রেসকে বলেছেন বিভিন্ন রকম কথা। তো এটা ওদের গোষ্ঠীদ্বন্দ্ব, পায়ের তলার মাটি তাদের সরে গেছে। এই রানাঘাট দক্ষিণ হচ্ছে সাংগঠনিক জেলায় আমাদের যে কটা সিট আছে আগামী যে বিধানসভায় আসছে আমরা সবকটি সিটেই আমরা জয়লাভ করব, তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। এই রানাঘাট দক্ষিণের মানুষ হচ্ছে সব মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, উন্নয়নের পক্ষে, শান্তির পক্ষে। তো আমাদের দল তৃণমূল কংগ্রেস এরকম কোনো ঘটনার সঙ্গে জড়িত না বা এরকম কোনো ঘটনাকে আমরা সমর্থনও করি না। আজকে যে মন্ত্রী আসছেন এই মন্ত্রী গিরিরাজবাবু আসছেন, হচ্ছে ফাইভ স্টার হোটেলে আসছেন, ফাইভ স্টার হচ্ছে গেস্ট হাউস। সেখানে সাধারণ গরিব মানুষের প্রবেশ আছে বলে আমার মনে হয় না। যারা মেহনতি তাঁতি, যারা গরিব তাঁতি, তাদের কোনো প্রবেশ নিষেধ, ওখানে প্রবেশ নেই। বিভিন্ন ব্যবসায়ীদের হয়তো তারা ডেকেছে, সোসাইটিগুলোকে ডেকেছে, কিন্তু এটা পার্টির প্রোগ্রাম, এটা কোনো সরকারি প্রোগ্রাম নয়। তো সাধারণ মানুষের তাঁতিদের জন্যে যে বাজেট কেন্দ্রীয় সরকার করেছে, এক লাইনের জন্যেও তাঁতিদের কোনো বাজেটের কোনো অর্থ বরাদ্দও নেই, তাঁতিদের কথাও বলা নেই। তো সেই তাঁতিদের নির্বাচনের আগে ক্ষতে প্রলেপ দিতে আসছে, তো তাদের মধ্যেই হয়তো এটাকে অনেকে মানতে পারছে না, এই হিসাবে পোস্টার করতে পারে।
আপনার নাম ডেজিগনেশন?
বৃন্দাবন প্রামাণিক, সভাপতি, শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেস।